নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে। এখন আমরা আবার রাজনীতির সেকেন্ড সিজনে কিন্তু রিভিউ করব। আমি জানি আমার রিভিউটি দিতে সব থেকে বেশি দেরি হয়ে গেল, কারণ গত মাসের শেষ দিকে সিরিজটি রিলিজ করেছিল Hoichoi প্ল্যাটফর্মে। আপনারা জানেন যে গত বছরের বেস্ট কাজ ছিল মনে হয় রাজনীতি। তো সেকেন্ড সিজনের জন্য কিন্তু আমি নিজেও এক্সাইটেড হয়েছিলাম, কারণ ঘটনাটা যেরকম পর্যায়ে গিয়ে শেষ করা হয়েছিল, শেষ অবধি রাশি এবং তার মা এই দুজনের মধ্যে যে সম্পর্ক, এই দুজনের মধ্যে যে একটা কোথাও গিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে, সেটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামবে এবং রিচপুরের মানুষ কি শেষ অবধি মানে তাদের নেতাকে খুঁজে পাবে, তাদের আসল পরিচয় কি আর কি, সেটা কি জানা যাবে? তো যাই হোক, সেকেন্ড সিজন এটাকে পুরোটাই সৌরভ চক্রবর্তী ডিরেক্ট করেছে। সৌরভের কাজ আমার সত্যিই খুব দুর্দান্ত লাগে। আমার কেমন লাগলো যদি এক কথায় বলতে হয়, রাজনীতির থেকে আবার রাজনীতি আমার বেশি ভালো লেগেছে। কেন? কারণ এই সিজনের মধ্যে কূটনীতি, যেটাকে আমরা বলি রাজনীতির মেন যে জায়গাটা আর কি, কূটনীতি, এই নিজেদের পারস্পরিক একটা দ্বন্দ্ব, যে রাজনীতির মঞ্চে কেউ আপন নয়, সবাই এখানে সবাই প্রতিপক্ষ, সবাই শত্রু, এ ওর পিঠে যে কোনো সময় কিন্তু ছুরির আঘাত আনতেই পারে। এই বিষয়টা আবার রাজনীতি আরো ডিটেলস, আরো ডিপলি কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এই চরিত্রগুলোকে আরো কোথাও না কোথাও গিয়ে একটা যেন জায়গা করে দেওয়া হয়েছে, তাদের নিজস্ব কিছু বলার জায়গা রয়েছে, তাদের নিজস্ব কিছু করার জায়গা রয়েছে, যেটা ফার্স্ট সিজনে কোথাও একটা মিসিং মনে হয়েছিল, সেটা কিন্তু আবার রাজনীতিতে ফুটিয়ে তোলা হয়েছে। আমার কিন্তু আবার রাজনীতি বেশি ভালো লেগেছে। তো এই সিরিজের গল্পটা এখানে আমরা দেখতে পাচ্ছি যে রাশি মানে দিদিপ্রিয়ার যে মেন ক্যারেক্টার আর কি তার, তো সে এবারে প্রেগনেন্ট হয়ে পড়ে, কলকাতা থেকে সে আবার রিচপুরে ফিরে আসে এবং Koushik Ganguly অর্থাৎ প্রতিম ব্যানার্জি না রথিন ব্যানার্জি, কে আবার গোটা সিরিজের মুখ হয়ে উঠবে আর কি, সে কি বাস্তবেই মারা গেছে নাকি আবার ফিরে এসেছে, এবং ফিরে আসলে রিচপুরের মানুষের সাথে তার কি সম্পর্ক, তাকে কি আবার ধোকা দেওয়া হবে, তাকে কি আবার মেরে ফেলার চেষ্টা করা হবে, এবং শেষ অবধি রিচপুরে ক্ষমতা কার হাতে থাকবে, ব্যানার্জি পরিবারের হাতে থাকবে না অন্য কেউ দখল করে নিয়ে যাবে, এটা জানতে গেলে আপনাদের কিন্তু অবভিয়াসলি Hoichoi গিয়ে আবার রাজনীতি সিরিজটা দেখতে হবে। এর মধ্যে প্রচুর জটিলতা রয়েছে। 7টা এপিসোডের সিরিজ, প্রত্যেকটা ডিউরেশন 25 থেকে 30 মিনিটের মধ্যেই রয়েছে। তো এই সিরিজের সব থেকে বড় পজিটিভ পয়েন্ট আমার কাছে আবার রাজনীতির সব থেকে বড় পজিটিভ পয়েন্ট হলো এর গল্প এবং মহাভারতের কয়েকটা রেফারেন্স রাখা হয়েছে। মহাভারতের রেফারেন্স থেকে ওই কূটনীতি, শ্রীকৃষ্ণের চাল, শ্রীকৃষ্ণের কথাবার্তা এবং ওই ব্যাপারগুলোকে এত সুন্দর করে এক্সিকিউশন করেছে না সৌরভদা, মানে মানে দেখতে খুব দারুণ লাগছে। প্রত্যেকটা এপিসোড খুব টান টান আর কি, এবং যেখানে শেষ করা হচ্ছে দর্শক কিন্তু হুক হয়ে থাকবে পরের এপিসোডটা দেখার জন্য আর কি। এবং আমার মনে হয় যে খুব ছোট করা হয়েছে, খুব সুন্দর করে গুছিয়ে কিন্তু গোটা সিরিজটাকে এক্সিকিউশন করা হয়েছে। আমার কিন্তু খুব ভালো লেগেছে। সেকেন্ড পজিটিভ পয়েন্ট অভিনয়। আমি Koushik Ganguly র কথা বলবো ভাই, আগের সিজনে তার অভিনয় ফাটাফাটি ছিল, এখানে সে সন্ন্যাসী বেশে আপনারা দেখতেই পেয়েছেন যে সে ফিরে আসছে, কিন্তু কে ফিরে আসছে এটাই কিন্তু সব থেকে বড় প্রশ্ন, তার উত্তর অবভিয়াসলি রয়েছে সিজনে। তো তার চরিত্রটা এবারে আরো ডিপ এবং কোথাও না কোথাও কি ওই যে তার যে বলা, তার এক্সপ্রেশন, তার হাঁটা চলা, কোথাও না কোথাও কি দর্শকরা কিন্তু কানেক্ট করতে পারবে। কানেক্ট করার ব্যাপারটা কিন্তু দুর্দান্ত। যদিও আমার মনে হয়েছে তার ভয়েস খুব আস্তে আসছে, এটা আমি জানি না আমার প্ল্যাটফর্মে আমার সমস্যা কিনা বা সবার হচ্ছে কিনা, তার ভয়েসটা খুব স্লো এবং খুব আস্তে শোনাচ্ছে, বাস্তবিকতা আমার সাউন্ড বাড়িয়ে বাড়িয়ে শুনতে হচ্ছে আর কি। যাই হোক, এছাড়া দিতিপ্রিয়ার কথা বললাম, দিতিপ্রিয়ার খুব ভালো, কারণ দিতিপ্রিয়াকে অ্যাজ ইউজুয়াল সুন্দর লাগছে, সে দুর্দান্ত অভিনয় করেছে। অথই বলে যে সিনেমাটা রিলিজ করেছে রিসেন্টলি, আপনারা হলে দেখতে পাবেন, অনির্বাণের আর কি, তো অর্ণর। তো ওই মানে তাকে তো আমরা একসময় রানী রাসমণিতে দেখেছি একটা চরিত্রে, তারপরে সে বিভিন্নভাবে বিভিন্ন সিরিজে কিন্তু সে নিজেকে অন্য রকমভাবে করার চেষ্টা করেছে এবং এই সিনেমায়, অথই সিনেমায় সে একদম রেড লাইট এরিয়ার একজন মেয়ে, তো সে নিজেকে কিন্তু ভাঙার চেষ্টা করছে এবং প্রত্যেকটা অভিনয় দারুণ করছে আর কি। কনীনিকাকে খুব ভালো লেগেছে। অর্জুনকে যেটুকু স্পেস দেওয়া হয়েছে তাকে একই রকম মনে হয়েছে। অন্যান্য ক্যারেক্টারের সাপোর্টিং রোল যারা ছিলেন সবাই কিন্তু দারুণ আর কি। এই সিরিজের পরবর্তী পজিটিভ পয়েন্ট এখানে ক্যামেরার কাজ, ডিওপি, সিনেমাটোগ্রাফি দুর্দান্ত, জাস্ট মারাত্মক। এবং রিচপুরের গ্রামকে যেভাবে ধরা হয়েছে, তার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড, তার পলিটিক্স, প্রতিপক্ষকে যেভাবে আনা হয়েছে, প্রত্যেকটা বিষয় কিন্তু দেখতে খুব ভালো লাগছে। দর্শক কিন্তু প্রত্যেকটা মানে এপিসোডের সাথে কানেক্ট হয়ে থাকবে। এই সিরিজের লাস্ট পজিটিভ পয়েন্ট এখানে ক্লাইম্যাক্সটা খুব সুন্দর করে শেষ করা হয়েছে এবং আপনাদের জানিয়ে রাখি সিজন 3 কিন্তু আবার আসবে এবং সিজন 3 পুরোপুরি অন্য একটা দিকে কিন্তু মোড় নেবে আর কি, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো সবকিছু মিলিয়ে আমার কিন্তু আবার রাজনীতি দারুণ লেগেছে। এখানে নেগেটিভ পয়েন্ট আলাদা করে বলার কিছু নেই। যেভাবে মহাভারতের রেফারেন্স আনা হয়েছে, যেভাবে গোটা সিজন, এই সিজনটাকে যেভাবে ডেভেলপ করা হয়েছে, যেভাবে প্রত্যেকটা এপিসোডকে সাজানো হয়েছে আর কি। যদিও মনে হয় যে আমার অর্জুনকে এবার কোথাও না কোথাও গিয়ে তাকে মানে তার চরিত্রটার কোনো ভ্যালু নেই আর কি, এখানে অর্জুনকে কেন রাখা হয়েছে আমার কিন্তু মাথায় ঢোকেনি। যাই হোক, তার ক্যারেক্টারটা থার্ড সিজনে হয়তো কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা নিলেও নিতে পারে, আপনারা জানাবেন। যদিও তার ক্যারেক্টারটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে ফার্স্ট সিজনে, কিন্তু আমার মনে হচ্ছে তার চরিত্রটাকে নিয়ে আরেকটু খেলানো কিন্তু দরকার ছিল। এখানে মেন প্রতিপক্ষ কোথাও না কোথাও গিয়ে এই সিজনে Koushik Ganguly ভার্সেস কিন্তু কনীনিকা হয়ে গেছে আর কি। আপনারা আপনাদের মতামত জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।